Free free free, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
কি ফ্রি মনির ভাই?
এই তিনটে একসঙ্গে নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। এবং মনির ভাইয়ের কাছে গরু মানেই দামে কম মানে ভালো। দর্শক ভাইরা দশ জায়গায় দেখে শুনে দেখে শুনে তারপর মনির ভাইয়ের থেকে গরু ক্রয় করুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুষার ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মনির ভাই, দর্শকদের সাথে পরিচয়টা।
আমার পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা বিখ্যাত হাটের পাশেই সেখানে আমার খামার এবং বাড়ি একসঙ্গে। আমার খামার এবং বাড়ি একসঙ্গে। কোনো দর্শক ভাই আজ তিনটা গরু আজকে দর্শক ভাইদের দেখাবো। কোনো দর্শক ভাই যদি এই তিনটা গরু নেয়, তিনটা গরু একসঙ্গে নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। মনির ভাইয়ের কাছে কালেকশন পাবেন, এমন কালেকশন পাবেন ভাইজান যে যাতে মানে কোয়ালিটি সম্পন্ন, যাতে মানে কোয়ালিটি সম্পন্ন, মানে ভালো দামে কম, মানে ভালো দামে কম। মনির ভাইয়ের কাছে গরু তিনটা বাচ্চাই বকনা, তিনটা বাচ্চাই খুব হাই কোয়ালিটির বাচ্চা।
তিনটা কি বকনা বাচ্চা? আচ্ছা মনির ভাই, চলেন আমরা বকনা বাচ্চা তিনটা দর্শকদের দেখ।
জি ভাইজান,
মনির ভাই, শুরুতে দেখছি আমরা এক নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান হলে এই বাচ্চাটা দেখেন গ্রোথটা কত সুন্দর এবং কালোর পরিমাণটা একটু বেশি আইছে, কিন্তু এত সুন্দর বাচ্চা। চামচুচারা দেখান, এ দেখেন এত রসুনের চোচা বরাবর একদম অনেক জায়গা। এবং দর্শক ভাইদের পাগুলা দেখান পিলারের মতো মোটা মোটা। দর্শক ভাই দেখুক। এবং কানগুলা দেখেন কত পশম কানে, ছোট্ট মাথা, ছোট মাথা। এবং মাজারা দেখান কত ভারী মাজা।
ওলান পালানটা দেখি।
এবং উলান পালানটা দেখান এখনই মনে হচ্ছে দহন করা যাবে, দুই কেজি দুধ আছে। দেখেন কত সুন্দর,
ঠিক আছে, নিপুল চারটে আছে। আচ্ছা,
খুবই সুন্দর।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এই বাচ্চাটার বয়স আছে ভাই আট মাস প্লাস, মাইনাস হবে না, প্লাস হবে।
আট মাস প্লাস।
জি ভাইজান,
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাইজান।
দাম দর করতে পারবে?
জি ভাইজান, অবশ্যই কিছু সীমিত দাম দর করতে পারবে দর্শক ভাইরা।
এক নম্বরে বকনা বাচ্চাটা পঁয়ষট্টি হাজার, দাম দর কিছুটা করে নেবে।
জি ভাইজান,
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই?
এটার জাতে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হচ্ছে গান চামচুচারা দেখান কত সুন্দর, একদম রসুনের চোষা বরাবর কত জায়গা। এবং কান মাথাগুলো দেখেন কানে কত পশম, ঠিক আছে। এবং মাঞ্জারা দেখান কত ভারী মাঞ্জা, অনেক ভারী মাঞ্জা। দুধের যেগুলা বৈশিষ্ট্য থাকে সেগুলা বৈশিষ্ট্যের মধ্যে আছে। এবং খুরগুলা সাদা সাদা এবং পা হাত পাগুলা মোটা মোটা। এবং আমরা তলাবাট দেখাই, দেখানে এত সুন্দর তলাবাট, কুঞ্চি বাটের তলা ভাই।
এবং খুবই সুন্দর দেখার মতো।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার নয় মাস প্লাস মাইনাস ভাই, নয় মাস প্লাস মাইনাস নাই।
নয় মাস প্লাস মাইনাস।
জি ভাইজান, কান মাথাগুলা দেখেন কত সুন্দর, কত সুন্দর। হলস্টাইন ফ্রিজিয়ানের যেগুলা বৈশিষ্ট্য থাকলে সবগুলা বৈশিষ্ট্যের মধ্যে আছে, কিন্তু কালারটা একটু কালো পাইছে।
এই বাচ্চাটার দামটা কেমন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি ভাই যে পঁচাত্তর হাজার টাকা।
দুই নম্বরের বকনা বাচ্চাটা পঁচাত্তর হাজার।
জি ভাইজান,
তারপরে তিন নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা হয়।
এটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ামের একটা জাত রেড ফ্রিজিয়ান বলে ভাইজান। রেড ফ্রিজিয়ামের হচ্ছে হাইব্রিডের একটা বাচ্চা ভাইজান। সচরাচর এই গরুগুলা পাওয়া যায় না, খুবই বড় সড়ো গরু। বাচ্চা হলে পরেও দেখেন মায়ের গ্রোথ পাইছে পরিপূর্ণতা। এবং কান মাথাগুলা দেখেন, কানে কত পশম, মাথাটা ছোট। এবং মানজারা দেখেন, বিশেষ করে দর্শক ভাইদের এক হাত মাঞ্জা, এক হাত মাঞ্জা, এবং দেখেন কত মাঞ্জা। আর পাগুলো একদম পিলারের মতো মোটা মোটা এবং দেখার মতো। আর তলা বাট দেখান, এখনই মনে হচ্ছে দহন করা যাবে আপনার কুঞ্চি বাটের তলা, যে বৈশিষ্ট্য থাকে দুধের বৈশিষ্ট্য, সবগুলা বৈশিষ্ট্য এর মধ্যে আছে।
তিন নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে?
এটার বয়স ভাই দশ মাস প্লাস মাইনাস হবে, দশ মাস প্লাস মাইনাস, দশ মাস প্লাস মাইনাসের বাচ্চা দেখেন কত বড় সড়ো এবং কত মোটা তাজা, মায়ের পরিপূর্ণতা পাইছে ভাইজান, এবং দুধের জন্য সেরাই বাচ্চাগুলা।
তিন নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা ভাই, একদম সীমিত দামে গরু দিব ভাইজান।
তিন নম্বরের বকনা বাচ্চাটা পঁচাশি হাজার।
জি ভাইজান,
প্রত্যেকটি বকনা বাচ্চার দামটা কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই প্রতিটা বকনা বাচ্চায় দাম দর করে নিতে পারবে দর্শক ভাই। আমি দর্শক ভাইদের উদ্দেশ্য এটাই বলবো যে দর্শক ভাইরা বিবেক আছে, বুদ্ধি আছে, মনির ভাই থেকে কিনুক, আরো পাঁচ জায়গায় থেকে কিনুক, সমস্যা নাই। দর্শক ভাই যেন দশ জায়গায় বিচার করে মনির ভাইয়ের গরু মানে ভালো, দামে কম আছে কিনা, এবং পাঁচ জায়গায় বিচার করে সেটা নিক। এবং এই দর্শক ভাই এদের তিনটা গরু একসঙ্গে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, এবং আমার নিজ দায়িত্ব দর্শক ভাইদের বাসায় গরুগুলা পোষা দিব আমার নিজ দায়িত্বে।